অমানবিক একটি দৃশ্য দেখা গেল ধূপগুড়ির একটি গ্রামে। নজর নেই স্থানীয় প্রশাসনের। দেশ স্বাধীন হওয়ার আটাত্তর বছর হতে চলেছে, তবুও নিজের স্বাধীনতা নেই একুশ বছর বয়সী যুবকের। শিকল বাঁধা অবস্থায় খোলা আকাশের নিচে পড়ে রয়েছে এক যুবক। মায়ের হাতে বাঁধা রয়েছে, হাত ও পায়ে দড়ি বেঁধে রেখেছে। যুবকের করুণ কাহিনী দেখে চোখে জল ধরে রাখতে পারবেন না। মাত্র একুশ বছর বয়সেই শিখল বন্দি হয়ে পড়ে রইল শিকল বন্দি হয়ে। অমানবিক দৃশ্য। স্বাধীন দেশে নিজের কোনো স্বাধীনতা নেই যে তার। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়ালতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ডাঙ্গাপাড়া এলাকার যুবক বিশ্বজিৎ শর্মা। বাবা ফুলেন শর্মা ছোট থেকে ভালোই ছিলেন। টাকা পয়সার অভাবে পড়াশোনা করতে পারেননি। বাবার মৃত্যুর পর মানসিক অবসাদে ভুগছিল সে। এরপর আস্তে আস্তে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে। পরিবারের দাবি, নিজের মা ও মামাকে মারতে গিয়েছিল যুবক। তখন থেকেই হাতে শেকল ও পায়ে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে পরিবারের তরফে। তবে স্বাধীন ভারতে এভাবে কি কাউকে বেঁধে রাখা যায়? পরিবারের লোককে জিজ্ঞাসা করলে কিছুটা কান্নার সুরে তাদের উত্তর আসে, উপায় নেই, তাদের আজকে নিজের লোককে মারতে যাচ্ছে, কালকে যদি অন্য কাউকে মারতে যায় তখন কি হবে? সুচিকিৎসার অভাবে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে এভাবেই রাতের পর রাত কাটিয়ে আসছে বিশ্বজিৎ শর্মা। স্থানীয় বাসিন্দাদের কথায় পরিবারটা খুবই গরিব, ছেলেটার চিকিৎসার অভাব এভাবেই পড়ে রয়েছে। কেউ যদি তার সুচিকিৎসার জন্য এগিয়ে আসে অথবা প্রশাসন যদি পাশে এসে দাঁড়ায়, হয়তো ছেলেটার চিকিৎসা করলে ছেলেটা সুস্থ হয়ে উঠবে। একটা অল্প বয়সী যুবক এভাবেই শিকল বাঁধা অবস্থায় তিলে তিলে মরতে বসছে। স্থানীয় বাসিন্দা মধুমিতা রায় জানান, স্মৃতিশক্তি নেই ওই যুবকের, তাই শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তবে কারোর সাথে খারাপ ব্যবহার করতো না, ওর সাথে যে রকম ভাবে কথা বলতো সেভাবেই কথা বলতো। যদিও স্বাধীন ভারতে এভাবে কাউকে বেঁধে রাখা কি যায়? কমেন্টে জানাবেন। এখন দেখার বিষয়, এই খবর সম্প্রচার হওয়ার পর কী ব্যবস্থা নেয় স্থানীয় প্রশাসন।
বলছি, আপনার ছেলের কি হয়েছে?
ব্রেন
কতদিন ধরে এই সমস্যা?
বাবা মারা যাওয়ার পরে এসে দশ বছর মানে বাবা মারা যাওয়া হলো।
তো বলছি, শেকল বাঁধা অবস্থায় রয়েছে, কে বাঁধছে এইভাবে?
ও মামা আছে, মামা মা ছাড়া আর কে বানবে?
কি কারণে?
অত্যাচার মারধর করে।
তাহলে কি চিকিৎসার অভাবে কি এভাবে পড়ে রয়েছে?
টাকা নেই, পয়সা নেই, কি করবো এখন? চিকিৎসা বিনা তো ছেলে এইভাবে এসে।
কয় ছেলে আপনার?
তিন ছেলে।
তিন ছেলে। কত নম্বর ছেলে?
তিন নম্বর।
চিকিৎসা করাতে পারছেন না?
না।
কি চাচ্ছেন আপনারা এখন?
ছেলে চিকিৎসায় এসে সাহায্য করতে আছে।
যদি কেউ সাহায্য করে ছেলে সুস্থ হয়ে উঠবে।
সাহায্য করে, হ্যাঁ।
ছেলের বয়স কত?
আঠারো উনিশ বছর।
উনিশ বছর বয়সে এরকম। বলছি, ছেলে কি কোনো জায়গায় ভালোবাসা করতো? প্রেম ভালোবাসা করতো না?
না না।
তাহলে কি বাবা মারা যাওয়ার পর থেকে এরকম মানসিক অবসাদে ভুগছিল?
হ্যাঁ, বাবা মারা যায়। হুম।
আপনি কি করেন?
ওই মানুষের কাজ করি, মানুষের বাড়ি।
ছেলে ছোটবেলায় কেমন ছিল?
ছোটবেলায় ভালো ছিল।
ভালো ছিল। স্কুলে পড়তো?
না, পড়াইতে পারিনি, বাবা মারা গেছে। এখন কাজ করবো না ছেলেকে পড়াশোনা করাবো?
স্কুলে পড়েনি।
হুম।
বাইরে কোনো জায়গায় কাজ করতো?
না, আমার কিছু কিছু থাকে।
করতো না। আপনার পিছিয়ে থাকতো। ত- তবে কি এই মানসিক অবসাদেই আপনার ছেলে এরকম?
হ্যাঁ, মানুষের
আপনার কি চাচ্ছেন? সাহায্য চাচ্ছেন ছেলের চি- ছেলের চিকিৎসার জন্য?
সাহায্য করছি। হ্যাঁ, ছেলে চিকিৎসার জন্য সাহায্য করছি, যেন আমার ছেলে ভালো থাকে, এটাই চাচ্ছি।
আপনার আপনার নাম?
কর্ণগোলা শর্মা, পশ্চিম ডাঙ্গাপাড়া।
এটা কোন এলাকা? তোমার নাম?
মধুমিতা রায়।
এটা কোন এলাকা?
পশ্চিম ডাঙ্গাপাড়া।
বলছি আপ- তোমার এলাকায় হচ্ছে একটা ছেলে শেকল বাঁধা অবস্থায় রয়েছে, কি কারণে?
হুম। ওর সেরকম ভাবে ওর স্মৃতিশক্তিটা নেই, তার জন্য।
কতদিন ধরে এই সমস্যা?
কি জানি, আমি তো জানি না। এখান থেকে শুধু দেড় মাস থেকে আছে।
দেড় মাস থেকে নিয়ে হয়েছে।
হুম।
কি মনে হচ্ছে তোমার, ও কি মানসিক ভারসাম্যহীন?
হুম, ওরকম।
অত্যাচার করতো?
না, অত্যাচার করে না। মানে যা যে যেরকম ভাবে কথা বলে তার সাথে সেরকম ভাবে কথা বলে।
কারোর সাথে খারাপ ব্যবহার দেখায়?
না না, আমাদের সাথে কোনো- মানে কোনোদিনও খারাপ ব্যবহার করে না।
মানে যে
করে বলতেছি, ঠিক আছে, আপনারা সবাই এগিয়ে আসুন, যাতে সবাই সহযোগিতা করবেন, ওকে সুস্থ মতো, ঠিক আছে, ফিরিয়ে আনতে পারি, ও সুস্থ মতো সমাজে ফিরিয়ে আসুক। এইভাবে যে শিকল দিয়ে দড়িতে বেঁধে আসে, ঠিক আছে, এটা খুব দুঃখজনক ঘটনা। আপনারা সবাই এগিয়ে আসুন, একটু সহযোগিতা করুন।
আপনার নাম?
আমার নাম রমণী সিং।
কি হয়েছে আপনার ভাগনার?
এইরকম মানসিক সমস্যা, এরকম ওই ওর বাবা মারা যাওয়ার পরে তো এই দুই চার বছর পরে এই বেডে ব্রেনের সমস্যা।
তো আপনার কি এভাবে শেকল দিয়ে বাইরে রাখতে পারেন?
না পারলেও আর কি করা যায়, যদি মানুষের কাছে অত্যাচার করে তাহলে তো মুশকিল সমস্যা না।
কতদিন ধরে এইভাবে রয়েছে?
এই দুই তিন মাস ধরে।
তার খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়া তো মুয়ে চালাবো, কিন্তু কি করা যাবে, মা তো কাজ করে না, তো এইখানেই থাকে।
ঝড় বৃষ্টি হলে কোথায় থাকে? আপনাদের টেনশন হয় না?
টেনশন তো হওয়ারই কথা।
ঝড় বৃষ্টি, বিদ- বিদ্যুৎ চমকায়, আপনার ভাগনা এভাবে খোলা খোলা আকাশের নিচে থাকে,
হ্যাঁ, তো এটা তো টেনশন হওয়ার কথা মাঝে মাঝে। হ্যাঁ, এটা তো টেনশন হওয়ার কথা। তো এবার কি করা যাবে, তো এইরকম বেড সমস্যা হলে তো মনে করো পাহারা দিয়া লাগে মাঝে মাঝে।
অত্যাচার করে।
হ্যাঁ, অত্যাচার করে।
তো বলছি আপনার পাশের বাড়িতে একজন বললো সে নাকি কারোর সাথে অত্যাচার করে না, তার সাথে ভালোভাবে কথা বলে, ভালোভাবে কথা বলে।
হ্যাঁ, মাঝে মাঝে ভালো ভালো কথা বলে, কিন্তু মুশকিল হয়ে যায় মাঝে মাঝে আবার।
মুশকিল হয়ে যায়।
মুশকিল হয়ে যায়।
তার জন্য কি সকল বাধা অবস্থা রয়েছে?
হ্যাঁ,
বলছি প্রশাসনকে জানিয়েছেন এই ব্যাপারটা?
কিন্তু জানাই শুনে গুরুত্ব দেয়নি, ও তো কি করা যাবে না তো বান্ধব ডাকুমাই তো জানাই শুনো, নাথা তো জানাই শুনো।
কোথায় জানিয়েছেন আপনারা? আচ্ছা, ডাকুমারি আউটপোস্টে কোনো ব্যবস্থা নেয়নি?
নাই।
প্রধান পঞ্চায়েতকেও জানাইছি।
কি চাচ্ছেন আপনারা?
তাহলে ওর সুচিকিৎসার জন্য যদি কাউ আগায় আর কি, তাহলে একটু ভালো হয়, সহযোগিতা হাত বাড়িয়ে দেয় তাহলে একটু ভালো হয়।
কি হয় আপনার?
ভাগিনা।
আপনার নাম?
পরগনার সেন।
এটা কোন এলাকা?
পশ্চিম ডাঙ্গাপাড়া।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।